গরুর মাংসটা সবারই পছন্দ। যদি আমরা হচ্ছে সুন্দরভাবে রান্না করতে পারি তো সেক্ষেত্রে তো কোনো কথাই নেই। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের ভিন্ন রকম একটা রেসিপি। আমাদের ভাষায় এই শাকটাকে বলে কিন্তু নোনতা শাক। নোনতা শাক দিয়ে কীভাবে গরুর মাংস রান্না করতে হয় এবং এই খাবারটা এত পরিমাণে টেস্টি হয়, যারা না খেয়েছেন তারা বুঝবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আমি এখানে কিছু গরুর মাংস নিয়েছি, নেওয়ার পরে তার ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে বাটা মশলাগুলো ব্যবহার করব। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, এখানে আড়াই চামচের মতো পেঁয়াজ বাটা হবে, রসুন বাটা দেড় চামচের মতো। আর এই গরুর মাংসটাকে আমি একত্রে বসিয়ে দেব। এখানে দিয়েছি আদা বাটা এক চামচ, জিরা বাটা দুই দেড় চামচের মতো। এখানে দিয়ে দিলাম গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু একত্রে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এক চামচ। তো এরপরে দেব হলুদ মরিচের গুঁড়ো। আপনারা চাইলে ভিন্ন ভিন্ন বসাতে পারেন, আমি একটু একত্রে সব কিছু মশলা একত্রে বেশ মানে বসিয়ে দেব। হলুদের গুঁড়া, লবণ, এবার দিয়ে দিয়েছি তেল, দিলাম পরিমাণ মতো। এর তেলটা হচ্ছে আপনারা আপনাদের ইচ্ছে মতো দিবেন, যার যতটুকু মানে প্রয়োজন আর কি। আমি এখানে এক কেজির একটু বেশি মাংস নিয়ে নিয়েছি। এবার মাংসগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে মেখে নিব। আর যদি মশলা এভাবে একত্রে সব না মেখে আপনারা রান্না করেন, সেক্ষেত্রে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমার কিন্তু সবগুলো মাখানো শেষ হয়ে গেছে। এবার আমি একটি পাত মানে চুলায় ঢাকনা দিয়ে এটাকে আমি বসিয়ে দিব। আর এদিকে আমি দেখতে পাচ্ছি এই যে নোনতা শাকগুলোকে কত সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি। এই শাকটা আসলে এখন দেখাই যায় না, তো হঠাৎ করে বাজারে পেয়েছি তাই নিয়ে আসলাম। এটা গরুর মাংস, হাঁসের মাংস দিয়ে খেতে খুবই অসাধারণ টেস্ট হয়। যে যারা খেয়েছেন তারা হয়তোবা বুঝবেন। কারা কারা এই রেসিপিটি এভাবে গরুর মাংস দিয়ে এই পাতাটা রান্না করে খেয়েছেন শাকটা, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমার মাংসটা কিন্তু কোনো রকম কোনো পানি অ্যাড করিনি। মাংস কষাতে যে মানে যে পরিমাণ মাংস থেকে পানি বের হয়ে গেছে তাই দিয়ে মাংসটা কিন্তু কষানো অলরেডি শেষ হয়ে গেছে, একদমই কোনো পানি নেই। এখন সমস্ত পানি টেনে গেছে। এবার আমি এর ভেতরে পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে এবার হচ্ছে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি মাংসগুলোর সাথে, যেন মশলা পানি সব কিছু এক হয়ে যায়। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি যেহেতু মাংসটাকে কষিয়ে নিয়েছি, সেক্ষেত্রে আমার কিন্তু পানি দেওয়ার পরে একদম বেশি টাইম লাগবে না। তো আমি এখানে পানি দেওয়ার সাত থেকে আট মিনিট পরে ঢাকনাটা আবার উঠিয়ে দিয়েছি। আমি যে শাকগুলোকে কেটে নিয়েছি, নোনতা শাক, সে শাকগুলোকে এটার ভিতরে দিয়ে দিব।
এটা হচ্ছে আপনার রান্না করার মিনিমাম মানে উঠানের কম হলেও পনেরো থেকে বিশ মিনিট আগে এই শাকটাকে দিতে হবে। তো আমার এখনও যে পরিমাণ পানি আছে বা মাংসটা মানে পরিপূর্ণ হতে এখনও পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে, সেই জন্য আমি এই পর্যায়ে এসে এই শাকটাকে এটার ভিতরে দিয়ে দিলাম। এরপরে শাকটাকে মাংসের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। নেড়েচেড়ে দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে আবারও আমি ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পরে একদম কম হলেও পনেরো মিনিট পরে ফিরে আসছি। ফিরে আসার পর এখনও দেখা যাচ্ছে অল্প করে কিন্তু পানি আছে। আমি এত পরিমাণে পানিটা রাখবো না, পানি আরও শুকিয়ে ফেলবো। শাকটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে কিন্তু অন্য কালার হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, মাংসের কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে। তো যাই হোক, এবার কিন্তু আমার রান্নাটা একদম পরিপূর্ণ হয়ে গেল। আমি এবার মানে রান্নাটাকে খাবারটাকে উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কিন্তু এভাবে আসবে। আর এটা খেতে এতটাই ভালো লাগে, যারা অবশ্য খেয়েছেন তারাই জানেন এই খাবারটার স্বাদ কেমন। তো সবাই কম বেশি ট্রাই করতে পারেন। যারা আমার পেজটি এখনও ফলো করেন অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।